হ্যাঁ গাইজ আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা লোকের কাছে চলে আসছি, আপনারা দেখতেই পারতাছেন। তো এই লোকের কাছে কিছু প্রশ্ন করব, সে যদি প্রশ্নের উত্তর দিতে পারে তার জন্য অনেক একটা সার্ভিস আছে। সারপ্রাইজ না সারপ্রাইজ কাকি গো, খুশি না বেজার তুমি?
ভালো না, খুশি।
আচ্ছা কাকা, তোমার কাছে আইলাম, তুমি যেন বয়ে বয়ে যে জুতাগুলো সেলাই করতেছ, কয়টার জুতা সেলাই করলা?
দুইশো টাকা পাই।
হ্যাঁ, দুইশো।
দুইশো।
তাহলে তুমি এই যে এই যে জুতা যে তুমি কালি করো, তুমি সেলাই করো, এটা কত বছর ধরে তুমি করো কাহা?
পারবেন সে ছোট কালে
তাও মোটামুটি কতদিন হবো?
মেলা দিন পাবেন না,
হ্যাঁ,
পাবেন না,
বিশ পঁচিশ বছর এরকম।
হাতা
হ্যাঁ, যে বিশ বিশ পঁচিশ বছর ধরে যে আপনি এই কামগুলো করেন, এটা কি খালি আপনি গ্রামের ভিতরে এসে করেন না আরো শহরে যান না?
এক গ্রামে না,
কে?
শহরে কেউ হিলাই কেউ হিলাই না, এই পেলে
হ্যাঁ তাই। তাহলে এখন ঘটনাটা হইলো, এই কাহারে নিয়ে আমি একটা ভিডিও করতেছি, এই ভিডিওটায় যদি আমার দশটা টাকা ইনকাম আহে, আপনাকে নয় কথা দিলাম, যদি দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম আহে, আমি এই কাহারে কথা দিলাম আপনাদের সামনে আমি দিয়ে দিমু। তে কাকা তুমি কয়ে দাও যে আমার এই ভিডিওটা একটু শেয়ার করো, একটু কমেন্ট করো, কও।
না কয়ে পান।
<laughs> উনি কর পারতেছে না। তুমি কি আসলে কও পারো না? তোমার নাম কি কাকা?
জীবন চন্দ্রমন দাস।
হ্যাঁ,
জীবন চন্দ্রমন দাস।
ও উনি তাহলে একজন আমাদের হিন্দু ধর্মের লোক, আপনি না জানেন? আপনাদের এই কি
মন দাস।
মণিদাস। তাহলে আপনারা এই যে কর্ম করেন, দিন কিরকম টাকা ইনকাম হয় কাকা?
ওই চার পাঁচশো টাকা হয়।
তাহলে এই চার পাঁচশো টাকা দিয়ে আপনার এই সংসার চলে?
চলে।
কয়জন আপনার খানিয়ালা?
খাওয়িয়ে ছয়জন।
ছয়জন। ছেলে মেয়ে কয়জন কাকা? ছেলে মেয়ে কয়জন?
খোলা নাই, মেয়াই।
মেয়ে কয়টা?
মেয়ে একটা বিয়ে দিছি।
কয়টা মোট কয়টা?
মোট মাঠ ছয়টাই আছে।
ছয়টা মেয়ে। আপনি কি ছয়টা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন?
একটাই দিছি, হ্যাঁ।
আর পাঁচটা আছে। যাই হোক, তাহলে যদি আমরা আপনার এই এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা যদি দশটা টাকা বিশটা টাকা যদি সহযোগিতা করি, আপনি নিবেন?
হ্যাঁ, তা নিব।
হ্যাঁ, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটু বেশি করে দেখে দেখে ভিউ করবেন।
হ্যাঁ।
তাহলে এই বেচারা বেটার যদি দশটা বিশটা পঞ্চাশটা টাকা আপনাদের জন্য যদি উপকার হয়, দেখা গেল ওনার পাঁচটা মেয়ে আছে, আরো পাঁচটা মেয়ে আছে আপনার বিয়ে দেওয়ার মতো, তো অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেওয়ার মতো।
হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ে যে পাঁচটা আরো আছে বিয়ে দেওয়ার মতো, এই কি বিয়ের মতো উপযুক্ত আছে কি?
আছে, একটা আছে আর দুইটা ছোট।
একটা না? তো যাই হোক, এই মেয়েটা যেন ওনারা উনি যেন বিয়ে দিতে পারে, তো এটার জন্য আমি বললাম। তো কাকা তুমি কও, এমনি কও, এমনি।
না, আপনি কোন?
হ্যাঁ?
আপনি কোন?
আমি কমু। তো সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এটা সবার দেওয়ার সুযোগ করে দিবেন। তে কাকা ভালো থাকো। হ্যাঁ।